গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমরাও ভালো আছি। আর আমার শরীর আজকে গত দুদিনের থেকে কিন্তু ভালো আছে, কারণ কালকে রাত্রেবেলা ওই রাত 2:30-এর পর থেকে গিয়ে আজকে সকাল 7:30 পর্যন্ত কিন্তু একটু টানা ঘুম দিয়েছি, একই পাশে শুয়ে ঘুমিয়ে পড়েছি। আসলে ঘুম হচ্ছিল না তো, তারপরে ভয়ে ভয়ে ফ্যানটাকে একদম লো স্পিডে দিয়ে শুয়েছি। এইবার 2:30 পর্যন্ত একটু এপাশ ওপাশ এপাশ ওপাশ করছিলাম, তারপরে এক খাট বাড়িয়ে দিলাম, তারপরে গিয়ে ঘুমিয়েছি। তারপরে 7টা কততে যেন 7:45টার সময় মনে হয় বর ডাক দিল। তো যাই হোক, সকালবেলা উঠেই আমার একটা স্বভাব আছে ইউটিউবে চলে যাওয়া, ওটা দেখতে দেখতে বা শুনতে শুনতে কেউ যদি নতুন ভিডিও ছাড়ে তো সেটা শুনতে শুনতে কাজ করি ঘরে, ঠিক আছে। তো এবার আমি ইউটিউবটা ওপেন করেই দেখি লাইভ নিউজ চলছে, ঠিক আছে। তো সেটা ইয়ে করে দেখি, ক্লিক করে দেখি যে এত সকাল সকাল নিশ্চয়ই কোনো গুরুত্বপূর্ণ বিষয়। সকালবেলায় উঠেই চালালাম, লাইভটাকে অন করলাম, দেখলাম দারুণ একটা সুখবর, আমাদের প্রত্যেকটা ভারতবাসীর জন্য সুখবর, গর্বের খবর। সেটা হচ্ছে সেলফ ডিফেন্সে ভারত যেই অপারেশনটা করেছে, অপারেশন সিঁদুর, এয়ার স্ট্রাইক করেছে, পরপর 24টা মিসাইল ছেড়ে দিয়েছে পাকিস্তানের ওপর, আর 9খানা ঘাঁটি, জঙ্গি ঘাঁটি উড়িয়ে দিয়েছে। এর থেকে খুশির খবর ভারতবাসী হিসেবে তো আর হয় না। সারা সকাল ওই কথা শুনতে শুনতে, বরের সাথে আলোচনা করতে করতে গায়ে কাটা দিয়ে গেছে, খুব ভালো লাগছে। দেখো, ঘুরতে যাওয়া সেটা বড় কথা নয়, ওখানে হয়তো আমাদের কপালেই ছিল না ঘুরতে যাওয়া, কিন্তু যারা প্রাণ হারিয়েছে ওখানটায় গিয়ে তাদের কীরকম লাগছে, তাদের পরিবারের অবস্থা কীরকম, সেই কথা ভাবলেই খারাপ লাগে। ঘুরতে যাওয়া, এক জায়গায় ঘুরতে গেলাম না আরেক জায়গায় ঘুরতে গেলাম, প্রাণটা তো সুরক্ষিত আছে, যাদের প্রাণটা নেই আর বিনা কারণে যারা প্রাণ হারালো। তো খুব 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 খুশি, খুব খুশি আজকে। মানে বলে না ঘর মে ঘুসকে মারেঙ্গে, তো শুনলাম যেটা, মানে পুরো নিউজটা ডিটেলসে শুনলাম যে এলওসি ক্রস করে আরও 100 মিটার দূরে গিয়ে তারপরে দিয়ে এসছে আচ্ছা মতন। প্রথমে 6খানা উড়িয়েছিল, তারপরে ওখান থেকে ওই পাশ থেকে যখন গোলাগুলি করার চেষ্টা করা হয়েছে আরও 3টে উড়িয়ে দিয়ে চলে এসছে। তো শুনেও বেশ ভালো লাগে। আর যে বলে না, চাকরি তো সবাই আমরা করি, কম বেশি পয়সা আমরা সবাই উপার্জন করি, কিন্তু এই যে সেনাবাহিনী না, সে নৌসেনা বলো, বায়ুসেনা বলো, বর্ডারের সীমান্তে যে সেনা থাকে, সেনাবাহিনী বলে, তারা বলো, হ্যাঁ, এনাদের কাজটাই আলাদা লেভেলের। আমরা যখন শুয়েছিলাম নিশ্চিন্তে, ফার্স্ট অ্যাটাক হয় 1:45 নাগাদ মনে হয়, আমরা যখন শুয়েছিলাম তখন কিন্তু ওদিকে কাজ হচ্ছে, বলে না এই, আরে বলো না প্রতিশোধ বলো, প্রতিশোধ বলা যায় না, এটাকে সেলফ ডিফেন্স বলে, কারণ ওখানে হয়তো আরও বেশি, আরও আমাদের ক্ষতি করার জন্য আরও ছক কষা হচ্ছিল, তো সেই জিনিসটাকে খতম করে দিয়ে এসছে, এটা সেলফ ডিফেন্স বলে। তো অবশ্যই ভারতবাসী হিসেবে আমি খুবই খুশি আজকে।
চলো, দিনটা শুরুয়াতটা খুব ভালো হয়েছে, খুব ভালো খবর পেয়েছি। বর মশাই ওদিকে ঠাকুরের বাসন মাজছে, আমি ঘরটার ঝাড় দিয়ে ব্রাশ করে নিলাম, আর খবর শুনছিলাম আর ভিডিওটাও স্টার্ট করলাম। ওদিকে শ্বশুরমশাই এসে বাজারের টাকা দিয়ে গেল, মাংস আনতে হবে, তোমাদেরকে বলছিলাম না, মাংস আনতে হবে। এত দূরে রাখছি তারপরেও এত ক্লোজ শট কেন? যাই হোক, এখন এটা করে নিই, তারপরে আবার দেখা যাচ্ছে। ও বাজারে যাবে, ও বাজারে ও বাসন টাসন মেজে নিয়ে আসুক, আমি ননিকে দেবো আর ও বাজারে যাবে, ঠিক আছে। আজকে শুধু মাংসই করব, কারণ ডাঁটার শাকের তরকারি রয়েছে, লাউ ডাল রয়েছে, মাংস যথেষ্ট, আর কিছু করব না, কারণ আজকে একটুখানি এক জায়গায় বেরোনোর কথা আছে, ঠিক আছে। চলো, সকালবেলা তোমাদের সাথে অনেকটা খুশি, অনেকটা গর্ব শেয়ার করলাম। এটা একটা ক্যামেরার মধ্যে ক্যামেরার কীরকম অপশানে চাপ পড়েছিল, ওর জন্য এত ক্লোজ শট নিচ্ছিল, এরকম দূরে রেখে আমি ভিডিও করছিলাম আর আসছিল এইরকম। আমি এত দূরে ছিলাম, এত দূরে হাতটা রেখেছিলাম। তো দেখো বন্ধুরা, খেতে বসে পড়লাম, ভাত মাখা হয়ে গেছে তেল দিয়ে লবণ দিয়ে, আর এই যে আছে বড়া, কালকে তো আর খাওয়া হয়নি, 3টে লাউ পাতার বড়া আর 3টে ডালের বড়া, ঠিক আছে, আর এই যে কাঁচা লঙ্কা। তো চলো খাওয়া দাওয়া করে নিই। আমার খাওয়া কমপ্লিট, এবার শেরু বাবাকে খাইয়ে নিই। বর এখনও বাজার থেকে আসেনি। কত ছুটির দিনে সকালবেলা ভাত খায় না, আমার মুখ দেখা যাচ্ছে না। একটা কি পিটান পিঠে দিতে হবে? হ্যাঁ বাবা। তো দেখো, এই এখনও মাছ অনেক রয়েছে, মানে আঁশ বাজার এখনও অনেক রয়েছে। এইটা আগে ধুয়ে নিয়ে তারপর তোমাদের দেখাচ্ছি, কারণ আছে। একটা গোটা বোয়াল মাছ নিয়ে এসছে, তো টোটাল কয় পিস হয়েছে আমি জানি না সঠিক, গুনিনি এখনও। এই মাছগুলো রাখলাম নিচের জন্য, আর এখানে মাথা দিয়ে এই যে নিচে মাছ, ঠিক আছে, 4 পিস মাছ দিলাম। ওই যে আমার শ্বশুরমশাই ভীষণ ভালো খায় বোয়াল মাছ, ঠিক আছে, তো তার জন্য ওপরেও একটুখানি দিলাম। আমি বহু মাছ ধরে খেতে চাচ্ছি বোয়াল মাছ, বলে পায় না, তো আজকে পাইছে নিয়ে আসছে। তো এই যে বোয়াল মাছের ডিম, ঠিক আছে। আর হ্যাঁ, চাটনিও করা হয়ে গেছে, যাও নিয়ে যাও। চাটনিও করা হয়ে গেছে, ওই বাটিতে দিলাম ওপরের জন্য, আর এই যে বড় বাটিতে চাটনি, চাটনিটা করা হয়েছে, তোমাদের দেখানো হয়নি আমের চাটনি। মাছটা ফ্রিজে রাখি। আমি বোয়াল মাছ দেখে ভীষণ খুশি হয়েছি, ভীষণ খুশি। আর এই যে এইখানটায় রসুন, দেড়খানা রসুন আর একটুখানি আদা ছুলে রাখলাম, দেখি যদি আরও লাগে তাহলে কাটবো আবার। কোমর ধরে যাচ্ছে আমার মাছ ধুতে গিয়ে। আর ওপরে হয়েছে লুচি, সকালের ব্রেকফাস্ট, বরের ছুটি, তার মানে ছেলের ছুটি, তার জন্য হয়েছে। যে এখানে লুচি আর এখানে আলুর তরকারি।
সে তো না, একটা না, ওই তুমি মুখে দিয়ে দাও আমারে দুবার, ব্যাস। বাজারটা দেখিয়ে দিই। এই হচ্ছে শেরুর জন্য মাংস, আর এখানে হচ্ছে কাটাপোনা কাতলা, কাতলা মাছ। এখানে আছে 2, 3, 4, 5, 6, হ্যাঁ 6 পিস। আর এটা হচ্ছে ওই মাছের তেল, একদম ফ্রেশ ফ্রেশ তেল। আর এই হচ্ছে মাংস। এখানে 2 কেজির ওপরেই আছে মনে হয় মাংস। এটাকে পরিষ্কার করলাম, বাপরে অনেক সময় লেগে গেল। আর এই যে হচ্ছে মাছ, এই মাছটা তো আগেই দেখালাম। এই হচ্ছে আশবাজার। 11:30 বাজে বন্ধুরা। ওদিকে মাংস কষতে দিয়ে আমি সোফায় এসে শুয়ে আছি, ফ্যান ওখানে চালিয়েছি, দূরে চালিয়েছি। শরীরটা অসুস্থ লাগছে, প্রচণ্ড পরিমাণে খারাপ লাগছে। তোমার হচ্ছে গা পাকাচ্ছে, বমি পাচ্ছে, মাথা ঘুরাচ্ছে, চোখ বন্ধ হয়ে যাচ্ছে। আসলে কড়া কড়া ডোজ তো ওষুধের, ওরই সাইড এফেক্ট হচ্ছে। তাও তো কালকে রাত্রে আর খাইনি ওষুধ। জ্বর নেই গায়ে, কিন্তু প্রচণ্ড দুর্বল লাগছে শরীর। আর হচ্ছে তোমার এই সমস্ত জিনিসগুলো হচ্ছে, মাথা ঘুরাচ্ছে, চোখ বন্ধ হয়ে যাচ্ছে আর গা পাক দিচ্ছে। তাই মাংসটা কষতে দিয়ে এসে শুয়ে আছি। ওখানে তো বসে থেকে আর কোনো কাজ নেই, তাই। এতক্ষণ পর গিয়ে মাংসের তেল ছাড়লো। আর এই তেল ছাড়া দেখে আমার আত্মা সন্তুষ্ট হলো। মাংসে এরকম তেল না ছাড়লে হয়? আর তেল একদমই যে অল্প দিয়েছি সেটা বুঝতেই পারছো, তেল বেশি দেইনি। আহা হা, জাস্ট কালারটা দেখো। উফ। চলো তোমাদেরকে ফাইনাল লুক দেখিয়ে দিই। অনেকক্ষণ হয়েছে ঢাকা দিয়ে রেখে গেছিলাম। এই যে, এই হচ্ছে ফাইনাল লুক। খেতে কেমন হয়েছে সেটা খাওয়ার পরেই বলবানে, ঠিক আছে? দেখা যাও কেমন হয়েছে। ভালো হয়েছে না কালার?
আলু দিছো নাকি?
হ্যাঁ, না না, আলু খায় নাকি তারা আলু।
আলু দিছো?
আর এইখানটায় জল গরম করলাম, জামা কাপড় কাচবে তাই। চলো এবার ভাগাভাগি করার পালা। দেখো বহু ভাগে বিভক্ত করেছি মাংস, বহু ভাগে বিভক্ত। এটা হচ্ছে এই বড় বাটিরটা ওপরের জন্য। আর এটা কালকে নিয়ে যাবে বললাম, বলে না আমি নেবো না। বললাম নিতে তো হবেই। এখানটা 4 পিস রেখেছি। আর এইটা আমাদের আজকের সকাল, এই দুপুরের আর রাত্রের, এখান থেকেই হয়ে যাবে, বেশি খাবো না। আর এটা কালকের জন্য রাখলাম। আর এইটা এই যে কচকচি, ঠিক আছে, এটা রাখলাম, এটা এখন খাবো, রান্নাঘরটা গুছিয়ে নিয়ে তারপরে। আর ওপর থেকে এসছে হচ্ছে এই যে বোয়াল মাছের মাথাটা আজকেই গতি করে ফেলেছে, ঘ্যাট মতন করেছে একটা। আর এখানে কাঁকরোল ভাজা, এখানে শসা আর লেবু। জানি লেবু শুধু ছেলে খায়, বৌমা খায় না, তার জন্য লেবু শুধু ছেলের জন্যই, ঠিক আছে। চলো এবার মাংসটা ধরে দিয়ে আসি।
কালার দেখে মনে হচ্ছে পুরো খাসির মাংস, বলো, মুরগির মাংস ধরা যাচ্ছে না। কর, চুপ করলি কেন? কর, চুপ করলি কেন? এতক্ষণ কি করতেছিলিস? কর আবার। হ্যাঁ, হ্যাঁ, ওরম ভাবে। ও, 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 ও। ও, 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 ও। ও, ও। দেখি একটু এদিক তাকা। ও, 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 ও। করো, একটু করো। হয়ে গেল আবার। এই যে, ও, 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 হয়ে গেল। গুড আফটারনুন বন্ধুরা, 3:30 বাজে, 3টে 25 বাজে। আর এইমাত্র খাওয়া দাওয়া করে উঠলাম। শেরুকে আগে খাইয়ে নিয়ে তারপরে আমরা খাওয়া দাওয়া করলাম। আমাদের খাওয়া দাওয়ার আগে তো বাবা মার খাওয়া হয়ে গেছে। দাঁড়াও। তো যাই হোক, আমাদের খাওয়ার আগে বাবা মার খাওয়া হয়ে গেছে। তো ও গেছিলো ছাদে জামা কাপড় মিলতে স্নান করে। তা জিজ্ঞাসা করলো কি কেমন কি খেয়েছে। বাবা তো বলছে খুব ভালো হয়েছে, আর মা বলছে নাকি মাংস এত সুন্দর সফট হয়েছে, নরম হয়েছে, খুব ভালো হয়েছে। ব্যাস, যাদের জন্য মেন করা তারা যদি ভালো খায় তাহলে আত্মার শান্তি। তারপরে আমরা খেতে বসে দেখলাম সত্যিই ভালো হয়েছে। গত সপ্তাহে যেমন খাসির মাংস ভালো হয়েছিল, এই সপ্তাহে মুরগির মাংস বেশ ভালোই হয়েছে। তো খাওয়া দাওয়া করে উঠলাম, 3:30 বাজে তোমাদেরকে বললাম। হ্যাঁ, এবার একটুখানি বেরোবো, 4:30টার সময় ট্রেন। আমার এমনিতেই খুব কষ্ট হয়ে গেছে, যেহেতু আমার শরীর খারাপের থেকে উঠলাম না, এখনও পুরোপুরি সেরে উঠতে, ফোন একটুখানি গন্ডগোল হচ্ছে, তাই বারবার ফোনটা কাটছে। যাই হোক, একটা জায়গায় বের হবো, 4:30টার সময়, 4:30টার সময় ট্রেন। 4:30টা ধরতে পারবো কি না জানি না, কারণ আমার একটুখানি এখন রেস্ট না নিলে হবে না। সদ্য সদ্য শরীর খারাপ থেকে উঠেছি, তো ভাবলে পরেই কেমন একটা ভয় ভয় লাগছে যে গিয়ে আবার আসলে পরে আবার শরীর খারাপ না হয়। আসলে যাবো একটুখানি শপিং করতে, ঠিক আছে, মসলন্দপুর একটুখানি শপিং করতে যাব। তো চলো, এখন একটুখানি বসে নিই, তারপরে বেরোবো। কি গো, কেমন খাইছো?
ফাটাফাটি।
তো বন্ধুরা, রেডি হয়ে গেছি, আর আমি ঘেমেও গেছি দেখো, কারণ ইনস্টাগ্রামে একটা রিলস বানাচ্ছিলাম, ওই যে কাতাল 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 সঙের রিলস বানাচ্ছিলাম। তো 4:45 বাজতে যায়, 5টা 8-এ ট্রেন ধরবো। আগের থেকেই হাঁপিয়ে হুপিয়ে পা মুখ ব্যথা করে রেখে দিয়েছি। পায়ের থেকে এবার একটা জিনিস তোমাদেরকে দেখাবো, সেটা হচ্ছে আমার কর্তামশাই আমাকে গিফট দিল। জিন্দেগি মে পেহলি পেহলি বার আমি এই জিনিসটা আমি ইউজ করব। তো চলো ব্যাক ক্যামেরা অন করে তোমাদেরকে দেখাই। প্যাকেট আনবক্সিং অনেক আগেই হয়ে গেছে, ঠিক আছে, পরে রয়েছি সেই অবস্থায় দেখাই। এই যে জুতো, শু, ঠিক আছে, শু পরেছে, শু।
আমার এই ফোবিয়া ছিল এই শু পরাতে, কারণ আমার পায়ের পাতা ভীষণ চওড়া, খুব কষ্ট হয় আমার পরতে। কিন্তু এই জুতো পায়ে দিয়ে দেখি কি নরম। এটা কিসের জুতা গো? পুমা না? ক্যাম্পাস, ক্যাম্পাসের শু কেমন হয়েছে জানিও। আমি পরে নিয়েই রিলস বানালাম, দাও এটা নিয়েই রিলস বানাও। ওই তো লেখা ক্যাম্পাস, বেশ সুন্দর। আমার যা সাইজ লাগে এমনি চপ্পল টপ্পল 5 লাগে, এটা 6 অর্ডার করেছি। একদম সুন্দর হয়েছে, কারণ মোজাও তো পরবো, তার জন্য খুব সুন্দর হয়েছে জুতোটা। বাবা, দেখেছো আমার পায়ের পাতা কতখানি চওড়া, কিন্তু খুব সুন্দরভাবে সেট হয়ে গেছে। ওই যে দরজায় তালা দিচ্ছে। আর শেরুকে উপরে রেখে আসলাম, শেরু এক কাণ্ড ঘটিয়েছে, উপরে গিয়ে পটি করে দিয়েছে। সকালবেলা করেছে একবার, মনে হয় ক্লিয়ার হয়নি, তাই ওপরে গিয়ে করে দিয়েছে, সেই আবার পরিষ্কার করে আসলাম। চলো যাই। ওই দেখো পেছন থেকে ট্রেন যাচ্ছে। আজকে ব্যাক ক্যামেরা অন করে দেখাচ্ছি না, এটা ঠাকুরনগর লোকাল। আর আমরা বসে আছি। আর টিকিট আজকে অনলাইনে কাটলাম। তোমার চুলের হেভি অবস্থা। আর মনে হয় ওই যে তুমি শুনলে না আমি চুল মাথা ইয়ে করে দিলাম, মাসাজ করে দিলাম, তার জন্য মনে হয় চুলটা এরকম। স্নান করার পরপরই না ভেজা অবস্থায় চুল যা করবা তা সেরকমই হয়ে থাকে। ও একটু জুম করলে এদিক করলে এদিক চলে যায়। বাবা তোমার ভিড় নাই, আমি লেডিসে গেলে ভালো করতাম। হ্যাঁ ভালো ভিড়। তো আমাকে নিয়ে আসলো এই যে বাজার কলকাতায় শপিং করার। চলো যাই। এই ভিতরে কি ভিডিও অ্যালাউ আছে নাকি?
শুনে নিতে হবে,
শুনে নিতে হবে। ওই বাজার কলকাতায় আসলাম। তো আসলাম ট্রায়াল রুমে, ঠিক আছে। হাতে কি রয়েছে বুঝতেই পারছো, জিন্স। কোনো সময় আমি শপিং মল থেকে কিনিনি, কেনাকাটা করিনি। এই জীবনে ফার্স্ট টাইম নিজের জন্য শপিং মল থেকে কেনাকাটা করছি। তো মলের ভেতরে ভিডিওগ্রাফি অ্যালাউ নেই, তাই আমি ট্রায়াল রুমে এসে এইগুলো ট্রাই করছি আর ভিডিও করছি, ঠিক আছে।
কালারে দেখাই। ইভিনিং বন্ধুরা, 7:40 বাজে। ওরে বাবা, বাড়ি এসে শেরুকে বাবাকে নিয়ে আসলাম আগে ওপর থেকে, তারপরে সন্ধে পুজো দিলাম, তারপরে ক্যামেরা অন করলাম। বহু কিছু শপিং করে নিয়ে এসেছি। বরের পকেট আজকে খালি করেছি। বরেরই দোষ ভাই, আমার কোনো দোষ নাই। বর বলছে এটা ট্রাই করো, এটা তোমারে ভালো লাগবে, ওটা ট্রাই করো, ওটা তোমারে ভালো লাগবে, এটা নাও তোমারে ভালো লাগবে। ব্যাস আমি পরে পরে দেখছি হ্যাঁ ভালো লাগছে, নিয়ে নিচ্ছি, কি করব, আমার দোষ না। আমি বললাম তোমার কত টাকা গেল, বলে তুমি খুশি থাকো তাহলেই আমি খুশি। আসলে জীবনে কোনোদিনও ও বলতে পারবে না আমি বলেছি আমার এখানে নিয়ে চলো, আমার ওখানে নিয়ে চলো, আমি এখান থেকেই শপিং করবো, আমি ওখান থেকে শপিং করবো, মানে ফুটানি যেই জিনিসটা সেটা আমার মধ্যে কোনোদিনই ছিল না। তাই আজকে ও নিয়ে গিয়ে আমার মানে ও নিজেই পছন্দ করে দিয়েছে। আসলে আমি তো যাই না, আমি বুঝতেও পারি না কোনটা আমাকে ভালো লাগবে, কোনটা কি ভালো লাগবে, মানে ইয়ে করতে পারি না। ওই তো আমি তো অনলাইন থেকে শপিং করি, বা যখন যাই হাটে যাই, তোমরা তো জানোই। তো চলো অনেক কিছু শপিং করেছি, সেটা তোমাদেরকে দেখাই। আর কর্তামশাই এখনও আসেনি, বেশ কিছু এসেনশিয়াল জিনিস, গ্রসারি আইটেম, সেইগুলো নিয়ে আসবে, তার জন্য ওই মুদি দোকানে ওটা জমা দেবে। আর হচ্ছে রাত্রেবেলা খাবো চাউমিন, তো সেই চাউমিনটা নিয়ে আসবে। তো এই তো, ঠিক আছে। তো ও আস্তে আস্তে আমি তোমাদেরকে দেখিয়ে দিই কি কি বাজার করেছি, ঠিক আছে। আর যে শেরু বাবা এই যে কুমির হয়ে গেছে, এবার শেরু বাবা পড়ে পড়ে ঘুমাবে, সারাদিন আজকে ঘুম হয়নি ওর। চলো দেখাই, বারান্দায় রয়েছে, এখনও ঘরে আনতে পারিনি, আগে ঠাকুর পুজোটা দিলাম। প্রথমে দেখাই ঘরের জন্য কিছু জিনিসপত্র নিয়েছি। একটা হচ্ছে ঝাঁটা, ঝাঁটাটা কি দেখাবো, ইয়েতেই আছে, বন্ধ আছে, এই যে ঝাঁটা। আর এনেছি তিনটে পাপোশ, এই দুই ঘরের জন্য, পুরনো হয়ে গেছে পাপোশগুলো বহু বছর বহু বছর। এই যে সবুজ কালারের, ঘরে সবুজ রাখা ভালো, গেটের কাছে আমাদেরটা তো লাল, ওটা একদম অক্ষত নতুন, যেমন এনেছিলাম সেমনই রয়েছে। তো ওটা দিয়ে দেবো ছাদে, ঘরের ডোরম্যাট কখনো লাল রাখতে নেই, কিন্তু যেহেতু ওটা ভালো রয়েছে তার জন্য ফেলে তো দেওয়া যায় না, ওটা ছাদে উঠতে যেই জায়গাটা আছে ওখানটায় দিয়ে দেবো। তো এরকমই তিনটে এনেছি, ঠিক আছে। বাইরের জন্য একটা, দুই ঘরের জন্য দুটো, সবই এক, অন্য কোনো আনলাম না।
আর ফেন্সি কিনে লাভ নেই, শেরু বাবার পশম আটকে যাবে, ওর জন্য ফেন্সি আর কিনলাম না। এই তিনটে, এই যে, ঠিক আছে। দেখি এইবার আসি শপিংয়ে, কী কী শপিং করেছি কোথায় তুলে নি। প্রথমে একটা গামছা কর্তামশাই ট্রেন থেকে নিল, ঠিক আছে। অন্ধকার অন্ধকার লাগছে গো, একটু কাত হয়ে রয়েছে। একটা গামছা, এটা হচ্ছে বিল, এটা সামনে থেকে আর শো করলাম না। Buy one get two free, আরেকটা কই, আরেকটা গেল কই, buy one get two free, এই যে মেকআপ তোলার ওয়াইপ, ঠিক আছে। তো এক একটাই 99 টাকা করে, তো 99 টাকা মানে ওই 1 টাকা কম, একটা মানে 99 টাকা এই তিনটে দিয়েছে। ডেট ফেট সবই আছে, 27-এ এক্সপায়ারি, চিন্তার কোনো কারণ নেই। এক একটা আলাদা আলাদা ফ্লেভার। এটা হচ্ছে রোজ ফ্লেভার। আমাকে বলছিল যে তিনটে কি একই ফ্লেভার দেবো, না আলাদা আলাদাই থাক। এটা হচ্ছে লেমন ফ্লেভার, আর এটা হচ্ছে ল্যাভেন্ডার ফ্লেভার। তিনটে তিন রকম ফ্লেভার। আমার ফুরিয়ে গেছিলো, প্রায় ফুরিয়ে এসছে, তো এটা বেশ উপকারী হয়েছে। সক্স, সক্স তাই তো বলে, তিনটে পেয়ার, তিনটে বিক্রি হচ্ছিল কত করে, 99 টাকায়। এটা তিনটে 99 টাকায়, মানে মেয়েদের এটা, ঠিক আছে। তিনটে তিন কালার। প্রথমটা হচ্ছে ডিপ, এটা খয়েরি কালার, এটা খয়েরি কালার, তারপরেরটা হচ্ছে মানে খয়েরি আর হোয়াইটে, তারপরেরটা ব্লু আর হোয়াইটে, তারপরে পরেরটা হচ্ছে পিঙ্ক আর হোয়াইট। তিনটে কালারই সুন্দর। সব আমার বর চুজ করেছে কিন্তু, ঠিক আছে। আমি শুধু চুজ করেছি এই টি শার্টটা, এই টি শার্টটা শুধু আমি চুজ করেছি। এটা নিচে, এটা কিন্তু এরকমই ফ্যাশন, ওই মুড়িয়ে মুড়িয়ে, আমার মনে হয় যারা ওই স্টাইল মানে এই বানায় এখানে নতুন নতুন আর কি জিনিস ইয়ে করে, তারা মনে হয় দেখে যে মেয়েরা এরকম গুটিয়ে গুটিয়ে গার্ডার দিয়ে স্টাইল করে, তার থেকে আমরাই গুটিয়ে দিই, আর ওদের গোটাতে হবে না। তো এই যে একটা কিনেছি, একটা জায়গায় যাব সেই কারণের জন্যই কিন্তু এই শপিং করা, ঠিক আছে। এই টি শার্টটা বাদ দিয়ে আর সব কিছু বরের পছন্দের। এই একটা free size T shirt আমার, ঠিক আছে। এই যে পেস্তা কালার, পেস্তা কালার, এটা হচ্ছে 2999। আর আগেরটা বললাম না তো, দাঁড়াও, 349, এটা 349, এটা 350, আর এটা 299।
এই পেস্তা কালারটাও কিন্তু কর্তার পছন্দের, এটা কর্তার পছন্দের, ঠিক আছে? এটা পছন্দ করেছে, বলছে এটা ট্রাই করো। আমি বললাম কি বিচ্ছিরি, ই বাবা কলারওয়ালা, বলছে পরো তোমাকে ভালো লাগবে, তুমি তো কখনো এসব পরো না, এগুলো পরো তোমাকে ভালো লাগবে। আমি তাও জোর করে গেলাম ট্রায়াল রুমে, পরে সত্যি বলছে খুব ভালো লাগছিল। পরার পরে তোমরা দেখবে, যখন যদি যাওয়া হয়, ঘুরতে যাওয়া হয়, তারপরে দেখবে। এটা খোলা রয়েছে শার্টটা, এই প্রিন্টটা হচ্ছে এই যে অফ হোয়াইট কালার, আমার এমনি খুব প্রিয়, আর পেছনে ফুল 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 ফুল, বেশ সুন্দর। আজকে ট্যাগ আছে তাই তোমাদেরকে বলতে পারছি কোনটা কত নিয়েছে। এটা ট্যাগ খুঁজে পাচ্ছি না, যাই হোক এটা ট্যাগ খুঁজে পাচ্ছি না। এই একটা, এটা একমাত্র বরের শার্ট। আমি বললাম তুমি কিছু নাও, তুমি কিছু নাও, তোমারটা আমি কিনে, তোমাকে আমি কিনে দিচ্ছি, কিছুতেই নেবে না। বলছে আমার অনেক আছে। আমি বললাম আমারও তো অনেক আছে, তাহলে আমি কেন নিচ্ছি? বলছে তুমি নাও, তোমার কেনাকাটাতে তুমি খুশি থাকো, তুমি কেনো, আমারও তো লাগবে না। তাও জোর জবরদস্তি এই একটা 499 এই একটা শার্ট নিয়েছে। এটা আমি আর খুলছি না, ঠিক আছে? এমনি হাফ হাতা শার্ট, এই যে ছাপাটা, এটা খুব সুন্দর, মানে সোবার কালার, বেশ ভালো লাগছে, তার জন্য নিলাম। এটা আমার একটা পাজামা, পিওর কটনের, এটাও 299, পিওর কটনের, এটাও অফ হোয়াইট ঘিয়া কালার। এটা পরে ব্যাপক আরাম, ব্যাপক, ঠিক আছে? ফিতে সিস্টেম আছে এটা। এবার জিন্স, জিন্স তোমাদেরকে বললে বিশ্বাস করবে না, বিয়ের আগে একবার না দুবার নিজের জন্য জিন্স কিনেছিলাম, সে কোন জন্মে মনে নেই আমার। বিয়ের পরে আমি নিজে কখনো নিজে জিন্স কিনিনি, আমার বোনরা কিনেছিল, সেগুলো আমার বোন আমার বিয়ে পরার মোটা হয়ে গেছে, তো সেগুলো হতো না, ওই জিন্স দিয়ে আমি পরতাম। আর এমনি সচরাচর তো জিন্স পরা হতো না, কোথাও ঘুরতে টুরতে গেলে, আর কোথাও ঘুরতে মানে ওই দীঘা, ওই গিয়েই পরেছিলাম ওই জিন্স। তারপরে ওগুলো নষ্ট হয়ে গেল। তারপরে আমি একটা অনলাইন থেকে অর্ডার করেছিলাম, সে সুবিধার না। তো যাই হোক, আজকে এই জিন্স কিনলাম দুখানা, এই একটা আর একটা আছে দেখাচ্ছি। তো এই জিন্সটা পরে আমার মনে হচ্ছিল ট্রায়াল রুম থেকে বেরিয়ে গিয়ে বরকে একটুখানি দেখাই, দেখো কি ভালো লাগছে। এটা কিন্তু বরের পছন্দ, এটা 799, মানে 799, যাই হোক। তো এটা একটা জিন্স, ডিপ ব্লু তাই তো বলে। তো এটা হচ্ছে এই যে এই জায়গাটায়, এই করেছি, এই জায়গাটায় পকেট, যখন পরবো তখন তোমরা দেখে নিও যে আমাকে ভালো লাগছে কিনা, ঠিক আছে? আমার ভীষণ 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 পছন্দ হয়েছে, বরের কালার, বরের পছন্দ।
আর একটা হচ্ছে, আর এই কালারটাও আমার জিন্সের খুব পছন্দ, পরিষ্কারদের এই জিন্সের কালারটা খুব ভালো লাগে, আমি দেখেছি মানায়। তো এই জিন্সটা, এটা একদম নর্মাল জিন্স, ঠিক আছে, এটা নর্মাল জিন্স, ওটা একটু অ্যাবনর্মাল জিন্স, পরবো যখন তখন দেখবে। তো এই হচ্ছে শপিং। বর আসলে পরে ভিডিওটা শেষ করবো, ঠিক আছে, এখন আপাতত রাখি। মাসকাবারি বাজারগুলো নিয়ে এসছে, ঠিক আছে, সাবান, লঙ্কার গুঁড়ো, লবণ, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, শ্যাম্পু, চিনি, চিনি ছিল গো, মুসুরির ডাল, সফট, এটা কি সফেদ, সার্ফ। আর এই যে শেরু বাবা একদম দরজার মাঝখানে, কোনো ভুল নাই ওর, যেখানে শুলে সবার অসুবিধা হবে সেখানেই শোবে। এই চা বসালাম এখন, আর এই যে চাউমিন নিয়ে এসছে, এইভাবে হালকা একটুখানি খুলে রেখে থালার উপরে এইভাবে ঢাকা দিয়ে রাখলাম। এখন তো আর খাবো না, পরে খাবো, এখন একটুখানি চা খাই। তো বন্ধুরা, ভিডিওটা কতটুকু হয়েছে জানি না, আজকে এই পর্যন্তই রাখি। এমনিতেই শরীর তো খারাপ ছিল, তার মধ্যে আজকে একটুখানি ধকলটা বেশিই গেল, তবে হ্যাঁ মনটা ভালো আছে, এরকমই যে তোমরা আশীর্বাদ বজায় রেখো। আর <laughs> দুজন ক্রিয়েটার দেখলাম, একজন লিখেছে তোমার কি খালি খালি শরীর খারাপ হয়? কন্ট্রোভার্সি চ্যানেলে তো বোঝা যায় না, তাকে আমার কিছু বলার নেই। শরীর খারাপ নিয়ে মিথ্যে কথা বলার মতন কুরুচি কর মন আমার নেই, ছিল না ছোটোবেলা থেকে কোনোদিন, এখন তো প্রশ্নই আসে না। আর একটা কথা যে তুমি বলো অশান্তি হয়েছে, অশান্তি হয়েছে, কোথায়, সবই তো ঠিক আছে। অশান্তিটা যাতে তোমাদের দেখতে না হয় সেই কারণেই কিন্তু দুটো তিনটে দিন ভিডিও আমি বন্ধ রাখি, ঠিক আছে? কারণ আমি অশান্তি শো করতে চাই না, আমি হাসি মুখটাই তোমাদের সামনে নিয়ে আসতে চাই, কারণ সব কিছু বিক্রির জন্য নয়, ঠিক আছে? তো যাই হোক, চলো এই ভিডিওটা তাহলে এই পর্যন্তই রাখলাম। সবাই তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আরেকটা কথা বলি, শেরুর বাবার জন্য কিন্তু ভাত আছে, ঠিক আছে? রাত্রেবেলা ওর ভাত আছে। চলো টাটা।